নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে করব ঝিঙের খোসা বাটা। তা প্রথমে ঝিঙের থেকে খোসাটাকে বের করে নেব। দেখুন কটা কাটা হয়ে গেছে, তাহলে আমার সব কটাই কাটা হয়ে গেল। ঝিঙে থেকে খোসাটাকে বের করে নিয়েছি, নিয়ে এটাকে সুন্দর করে ধুয়ে নেব। তারপর জলে একটু ফুটতে দিয়েছি, ঝিঙের খোসাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ জলের মধ্যে ফুটিয়ে নেব। আর এর মধ্যে দেব রসুন, তাই রসুন নিয়ে নিয়েছি। যতক্ষণ এটা ফুটবে ততক্ষণ রসুনটা ছাড়িয়ে নিয়েছি। তা দেখুন আমার এটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিচ্ছি, যাতে জলটা ভালো করে ঝরে যায়। তাই এরকম একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নিয়েছি। যে একটু ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সারে এটা পুরোটাই বেটে নেব। আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তাই আমি মিক্সিতেই করে নিলাম। আর কিছুটা রসুন দিয়ে দিলাম 10-12টার মতো, আর 7-8টার মতো কাঁচা লঙ্কা দিয়ে আমার সবটাই বাটা হয়ে গেল ঝিঙের খোসা। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা যে গরম হয়ে গেছে তখন দুটো শুকনো লঙ্কা দেবো আর 1 চামচ কালো জিরে দিয়েছি, দিয়ে 4-5টা রসুন দিয়েছি। দিয়ে এটা একটু ভাজা হলেই দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে এবার বাটাটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবার এই বাটাটা যতক্ষণ এর জল না শুকিয়ে যায় ততক্ষণ এটাকে নাড়তেই থাকবো। তার মধ্যে দিয়ে দেবো 4-5টা পাকা কাঁচা লঙ্কা। এই বাটাগুলোতে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তবে যারা ঝাল কম খায় তারা কমও দিতে পারেন। ব্যাস, এর মধ্যে আর কিছু দেওয়ার নেই। এবার নামানোর সময় একটু চিনি দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। যারা চিনি খায় না তাদের চিনি দেওয়ারও দরকার নেই। যে এরকম শুকনো শুকনো হয়ে যাবে, এখন এটাকে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার এটা। একটু চিনি দিয়ে দিলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট একটা করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর খাওয়ার আগে এরকম একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবেন, ব্যাস খেতে খুব ভালো লাগবে। তাহলে আজ আসি, টাটা, ভালো থাকবেন।